সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। আজকে ব্যবসায়ীদের কাছে জানবো গরুর বাজারগুলো কেমন যাচ্ছে, কোন ধরনের কোন গরু কত দাম যাচ্ছে, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, গত হাটে কোনো লোকজনও ছিল না, গরুর আমদানিও কম ছিল। আজকে চোদ্দো আট দুই হাজার চব্বিশ। আমি ব্যবসায়ীদের কাছে জানবো গরুর বাজারগুলো কেমন যাচ্ছে। খুব সুন্দর সুন্দর গরু উঠেছে, মোটা তাজা। এই যে আমি দেখাই, দেখি ব্যবসা থেকে জানার চেষ্টা করি আজকে গরুর বাজারগুলো কেমন যাচ্ছে। ভাই, এই গরু কার ভাই? আপনার? আপনার? ও, দেখি একটু বাজারগুলো কেমন যাচ্ছে, একটু চেষ্টা করি জানার। আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার? গরু আপনার ভাই? ও ভাই, গরু কোথা থেকে নিয়েছিলেন?
পাবনা থেকে আনছি। হ্যাঁ,
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দুইটা আনছি।
এগুলো কি জাতের গরু এগুলো?
দেশাল সন্ধি জাতের। সন্ধি
এটা গরু কতটুকু মাংস হবে এই গরুটা?
এটা সাড়ে চার মনে হইব। হুম,
এটা এখন গরুর বাজার কেমন বর্তমান?
বাজার তো কিনা যায় না, ধরেন খাবার দুই সিজনে চালের দাম বেশি গরু।
কিন্তু এখন তো অনেক সময় রাস্তাঘাটে চান্দা মান্দা কমে গেছে, এখন গরুর দাম কি কমছে?
না, চাঁদা নাই, চাঁদা মাদা কিচ্ছু নাই, কিছু নাই।
এখন তো দামটা একটু কম হওয়ার কথা।
কম হওয়ার মানুষের তো ভুসির দাম বেশি না, এই জন্য গাড়ি তো ভুসি কুড়ির দাম বেশি তো।
এটা কত কেজি মাংস বললেন?
এটা এক জায়গায় কাটলে ধরেন সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে না? এটা কত চাচ্ছেন?
দাম স্যার তিরিশ হাজার, তিরিশ হাজার,
তিরিশ হাজার, মানে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
মানে আগে এই গরুগুলোর দাম কেমন ছিল? আগে
আগে দাম ছিল ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার,
পঁয়ত্রিশ ছত্রিশ, তার মানে পাঁচ হাজার টাকা কম, তাই না?
কমছে। হ্যাঁ,
কাস্টমার কত বলছে দাম?
দামটা বিশ হাজার, এক লাখ বিশ।
এক লাখ বিশ।
কিনাই যায় বিশ হাজার টাকা, লাভ হয় না।
তো গরু এখন তো একটা বিক্রি করতে পারেন।
না, হাট লাগে নাই তো, না না হাট লাগে।
ঠিক আছে, ভালো থাকেন, বেচা কেনা করেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, মোটামুটি একটু বাজার কম আছে গরুর দামের। দেখি তারপর আমি একটু দামগুলো জানার চেষ্টা করি। এই যে খুব সুন্দর সুন্দর আশুলিয়া গরুর হাট, অসাধারণ গরুগুলো উঠছে, অনেক বড় বড় সাইজ গরু, মোটা তাজা গরুগুলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
গরু আনছি ভাই আটটা।
আটটা না? বেচাকেনা করে এসেছে নাকি?
না এখন হয় নাই ভাই, কেবল বানতেছি ভাই।
কোথা থেকে নিয়ে এসেছিলেন এই গরুগুলো?
আমাদের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। অনেক বড় গরু।
দাম চাও না কয় দেবো? দাম যেরকম দাম পাঁচশো বিশ, আর দোকান না গরু ওই কথাটা করে ছোট করে কাটে চারশো ষাট করে চার ভেঙে হওয়া, নাহলে দাম নাই।
এই গরুগুলো চার লক্ষ বিশ হাজার না? দুইটা মিলে চার লক্ষ বিশ। মাংস কেমন হবে এক একটা?
মাংস কত? আট মন আর হলো সাত মন,
মোটামুটি এখন তো গরুর দাম একটু কম নাকি?
একটু কম। হ্যাঁ,
কারণ এখন তো চান্দা মান্দা দেওয়া লাগছে না, ই দেওয়া লাগছে না, এগুলা
একটু বাজার একটু কম।
এখন মন হিসাবে কেমন পড়বে হিসাবে এত আইডিয়া আপনাদের?
মন পড়বো মানে তো পঁচিশ হাজার টাকা, তাও নিচে
তাহলে পঁচিশ হাজার পড়লে কত পড়ে?
পঁচিশ হাজার টাকা মন হলে তাহলে মন পড়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে কত টাকা কেজি পড়ে?
কত পড়বো? সাড়ে কত বল, সাড়ে ছশো না?
সাড়ে ছয়শো টাকা করে পড়বে না? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু এগুলো?
সাইল।
শাহিওয়াল না? করস শাহিওয়াল। তো ঠিক আছে, বেচা কেনা করেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করেন।
সুপ্রিয় দর্শক, মোটামুটি গরুর দাম কম আছে আজকে বাজারে, কেবল বাজার শুরু হয়েছে। তারপরে আমি দেখি দেখাই, এই যে ছোট ছোট দেশি গরুগুলো আছে, বেশ সুন্দর সুন্দর। হাটে কাস্টমার কম। এই যে অনেক বড় সাইজ গরুগুলো আছে, বেশ। এগুলো মন আপনি মহাজন এটার?
জি আমার ভাই,
আচ্ছা, কটা করে নিয়েছিলেন ভাই?
আমি একটা করে আনছি দাদা, মানিকগঞ্জ থেকে।
কোথা থেকে নিয়েছিলেন? মানিকগঞ্জ থেকে। এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল না?
এটা শাহিওয়াল। জি বাজার ভাই আজকে গ্রাহক নাই, কাস্টমার কম।
গরুর বাজার কেমন আছে? কাস্টমার কম না? হঠাৎ এরকম হওয়ার কারণ কি? গত হাটে গরু ছিল না, কাস্টমার ছিল না।
গোসের দাম বলে ছয়শো পঞ্চাশ টাকার জন্য কাস্টমার, এর আগে তো মনে করেন সাতশো করে বেচা কেনা হয়েছে, এনে বলে ছয়শো পঞ্চাশ টাকার জন্য।
ছশো পঞ্চাশ টাকা তো আপনাদের কাছ থেকেই কিনা পড়ছে, তো ওরা বেচবে কিভাবে?
এই দোকানে উনি সরকারের রেট করে দিছে ছয়শো পঞ্চাশ টাকার জন্য গরু বেচা কেনা কম হয়।
এই জন্য না। এই যেমন এই যে গরুগুলো দেখা যাচ্ছে পঁচিশ হাজার টাকা মনে পড়ছে, ওই হিসাবে দেখা যাচ্ছে অনেকটা সাড়ে ছয়শো টাকা করে পড়ে,
আমাকেও দেখা গেছে আপনি ছয়শো পঞ্চাশ টাকা করে কিনাই, দাম কয় ছয়শো করে, পাঁচ মিনিট করতে লস হয় দশ হাজার।
কিনাই পড়ে যাচ্ছে।
জি,
তারপরে তো আপনাদের কিনে হিসেবে এখন বর্তমানে অনেক পাঁচ হাজার টাকা কমই পড়ছে হিসাবে, তাই না? আপনাদের
আমরা যা কিনে নিয়েছি তার থেকে সাত হাজার আট হাজার টাকা করে দাম কম হয়।
গরু একটাই নিয়ে এসেছিলেন না?
একটা আনছিলাম, একটা বিক্রি করছে, আর একটা আছে
একটা, ওটা থেকে লাভ হয়েছে?
না, ওটা লাভ হয়েছে অল্প অল্প হয়েছে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক দেখেন হিউজ পরিমাণ গরু এসছে, কাস্টমার নেই। দেখা যাচ্ছে এর আগে আমরা যখন ভিডিও করছি তখন এই হাটে এই সময়গুলোতে পা ফেলার জায়গা থাকে না, এখন দেখা যাচ্ছে পুরো ফাঁকা, লোকজন খুবই কম। কত দিয়ে কিনলেন ভাই এটা? কত দিয়ে কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন এটা? তেপ্পান্ন। তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে এই গরুটা। আসসালামু আলাইকুম, আপনার গরু নিয়ে এসেছেন নাকি? আপনার গরু?
না, আরেকজন এখানে
ও আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো সব দেশি গরু নাকি? সব দেশি গরু। এগুলো বাজার কেমন যাচ্ছে একটু বলতে পারবেন কি? তো
বাজার এখন বলতে পারলাম না।
কোথা থেকে নিয়েছিলেন এসব গরু?
এগুলো নিয়ে আসছি কাকাবো থেকে।
তারপর বাজার এখন কেমন, মানে আসলে গরুর বাজারটা কেমন এখন বর্তমান? যে এইসব এখন দেখেন চাঁদা নাই বা বিভিন্ন রকম এই যে আন্দোলনের পর একটা গরুর হাট, গত হাটে দেখলাম যে কিছুই ছিল না, গরুও নাই, কাস্টমারও নাই, হঠাৎ এরকম পরিবেশ, আসলে কারণ কি? আপনারা তো ব্যবসায়ী মানুষ,
এখন এই যে মাংসের দাম কমায় দেওয়াতে হয়তো বা একটু কম হয়েছে, গরুর দাম এখন একটু কম, সেই জন্য।
আপনাদের শুনলাম যে কিনাই পরে পঁচিশ হাজার টাকা মন হিসাবে প্রায় সাড়ে ছয়শো টাকা, তাহলে আপনারা এখানে কাস্টমাররা যারা চাচ্ছে তারা ছয়শো টাকা মন, তাহলে কিভাবে লস না এগুলো?
হ্যাঁ অবশ্যই তো লস হবে, হ্যাঁ লস হবে অবশ্যই।
লস লস হচ্ছে। দেখা যাচ্ছে সরকার ব্যান দিতেছে সাড়ে ছয়শো টাকা কেজি, হুম, সেখানে খরচ আছে বিভিন্ন,
হুম, হ্যাঁ খরচ আছে আপনার। এখানে মাংসের দাম হয়তো কমাইতে পারতো, আগে কুড়া ভুসির দাম, গরুর খাবারের দাম কমাইলে তাহলে হয়তো মানুষ কম বিক্রি করতে পারতো, যার কারণে এখন লস হচ্ছে।
লস হচ্ছে একটু বেশ।
হুম,
আচ্ছা, এই দেশি গরুগুলো এখন এগুলো কেমন রেট যাচ্ছে, এগুলো একটু আইডিয়া বলবেন তারপরও?
এখনো দাম দর হয় নাই, বলতে পারলাম না।
আপনি কত যাচ্ছেন এই যে এই গরুগুলো, কত কেজি মাংস হবে এগুলো?
এগুলা তিনটা আছে, প্রায় সাত মণ হবে।
আপনার
এখন
তাহলে একটু বলেন যে আইডিয়া একটা, আমাদের দর্শকরা জানবে যে গরুর বাজারটা কেমন, এটা একটু জানবে।
নব্বই হাজার আশি হাজার এরকম।
নব্বই আশি হাজার টাকা, তাও মোটামুটি আড়াই মণ তিন মণ তো মাংস হবে।
হ্যাঁ, আড়াই মণ তিন মণ কাছাকাছি।
ও, মোটামুটি পাঁচ হাজার টাকার কম পার গরুতে এই হিসেবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ভাই, ওকে ভাই।
এখনো বেচা কেনা একটাও করেন নাই না?
না না, একটা হয় না বেচা কিনা।
একটা হয় নাই।
চ্যানেলের নাম কি ভাই?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বেচা কেনা করেন। দেখি সুন্দর সুন্দর দেশি গরুগুলো আছে, একটু দাম দরগুলো জানার চেষ্টা করি ভাইদের কাছে। খুবই অসাধারণ এই যে সব দেশি গরুগুলো আছে, আমি একটু ভাইদের কাছে কেমন বাজার যাচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
গরু কোথা থেকে নিয়ে এসেছিলেন?
সিরাজগঞ্জ আছে ভাই, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আছে নয়টা।
নয়টা।
হুম,
বাজার কেমন গরুর বর্তমান?
মোটামুটি আছে একরকম, খুব একটা ভালো না, আবার বেশি
আচ্ছা, গরুর দাম কি এখন কম না বেশি দিকে আছে বলবেন একটু?
মিডিয়াম বাজার আছে ভাই।
মিডিয়াম বাজার না?
হ্যাঁ,
এখন তো মনে করেন শুনছি যে অনেক চান্দা মান্দা নাই, এখন অনেকটা দাম কমার কথা, কিন্তু আপনারা কি কমে বিক্রি করতে পারছেন?
খাদ্যের দামটা কমালে পরে গরুর দাম কমবে।
তাই না?
হ্যাঁ, খাদ্যের দাম, গরুর খাদ্যের দাম একটু যদি কমায় তাহলে পরে আমার গরুর দাম কমে যাবে। এই গরু তৈরি হবে খাদ্য দিয়ে, বুঝছেন? খাদ্য দামটা কমান না ভাই, বুঝছেন? এইটা হলো মেন।
মেন এটাই।
হ্যাঁ, মানে খাদ্য গুঁড়া ভুসি এই দামটা একটু কমালে পরে একটু।
এ- এ- এগুলো ভাই একটু কেমন বাজার যাচ্ছে একটু বলবেন আমাকে? একটু বলেন, একটু বলেন দা বাজার কেমন যাচ্ছে এগুলো? এটা ক- কেমন কি দাম?
এই তো ভাই, যে এই সামের গরুগুলো মোটামুটি এদের বেচলাম সত্তর।
সত্তর হাজার না?
হ্যাঁ, সত্তর হাজার।
তাও তো আড়াই মণ মাংস হবে নাকি? আড়াই আড়াই মণ মাংস।
হ্যাঁ, ওইরকম আসবে, আড়াই মন আসবে, আড়াই মন নিচে।
এগুলো সত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর গরু, দেশি গরু এগুলো। সুপ্রিয় দর্শক, আজকে গরুর বাজার সম্পর্কে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।